এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, একদম এ ওয়ান কন্ডিশন গাড়ি, দেখতেই তো পাচ্ছ।
আচ্ছা,
পেয়ে যাবে MT fifteen দু হাজার তেইশ দু হাজার চব্বিশ,
একটা Dominar four hundred
Apache R T R four V, তারপরে পেয়ে যাবেন M version দু হাজার তেইশের গাড়ি, KTM Duke একশো পঁচিশ সিসির গাড়ি আছে।
version M Duke, প্রচুর ডিমান্ড কিন্তু। বন্ধুরা ফাইনালি তোমাদের ভাই তোমাদের জন্য নিয়ে চলে এসেছে আরো একটা ব্র্যান্ড নিউ কালেকশনের ভিডিও। তো আজকের কালেকশনে এমন এমন গাড়ি রয়েছে, গাড়িগুলো তোমরা একবার দেখো। রয়েছে রয়্যাল এনফিল্ডের লাইন আপ থ্রি ফিফটি, এদিকে রয়েছে স্কুটার সেগমেন্টের প্রচুর গাড়ি তোমরা পেয়ে যাবে। রয়েছে R one five version four, রয়েছে K T M Duke version four, version three, R T R four V, এই পারে রয়েছে ইয়ং ছেলেদের crush M T fifteen, Apache R T R two B. এছাড়াও অনেক গাড়ি রয়েছে। সস্তায় ভালো গাড়ি নিতে হলে আসতে হবে তোমাদের কোথায়? স্বস্তিক bike point. তো কোন গাড়ির উপরে কি অফার রয়েছে, কি ডিসকাউন্ট রয়েছে, কি দাম রয়েছে, সম্পূর্ণ আলোচনা করবো এই ভিডিওতে। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। ফার্স্ট টাইম যদি আমার চ্যানেলে ভিজিট করে থাকো, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো, আর কমেন্টে জানাও কি গাড়ি লাগবে, আমি সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা বাড়াবো না। সামনে রয়েছে দাদা, দাদার সঙ্গে একটু কথা বলে না। দাদা, অনেক দিন পর এলাম তোমার কাছে, আর দ্বিতীয় ভিডিও,
হ্যাঁ, ভালো আছো তুমি? হ্যাঁ, এই নিয়ে দ্বিতীয় ভিডিও। তা বন্ধুরা, প্রথম ভিডিও দেখেছো আর দাদার দ্বিতীয় ভিডিও, আমাদের শোরুমের দ্বিতীয় ভিডিও কেরম লেগেছে, আগের ভিডিওটা কেরম লাগলো, গাড়ি সম্পর্কে তোমাদের কিছু জানার বিষয় থাকলে অবশ্যই ভিজিট করো, ফোন করো, আমি অবশ্যই তোমাদের মতামত দেব। যে কোনো বিষয়, যে কোনো কোম্পানির গাড়ি আমাদের শোরুমে পাবে, একদম brand condition, new condition, second hand bike নিতে হলে চলে আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে।
brand new condition bike
আমাদের শোরুম প্রতিদিন খোলা, প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা হয়,
ব্যবস্থা। দাদা আমি একটা কথা বলি, নতুন শোরুমের থেকে পঞ্চাশ ষাট হাজার টাকা কম,
অবশ্যই অবশ্যই পেয়ে যাবে, না হলে নেবে কেন? যেমন এই গাড়িটা ধরো নতুন গাড়ি যদি নিতে চাও তাহলে তিন লাখ দু লাখ সত্তর থেকে আশি হাজার টাকা, আমাদের ধারে পেয়ে যাবে এক লাখ ষাট হাজার টাকায়।
এর উপরেও ইএমআই হয়ে যাবে।
অবশ্যই সামান্য মানে সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট করে তুমি এই গাড়িটা নিয়ে যাবে, এক ঘন্টার ভিতর ডেলিভারি দেবো। তার সাথে পেয়ে যাবে ফুল ট্যাঙ্কি তেল একদম, আর নতুন একটা হেলমেট, দুটো গিফট থাকছে আমাদের শোরুমের পক্ষ থেকে, স্বস্তিক বাইক সেন্টারের পক্ষ থেকে।
চলো কালেকশন, ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে হেলমেট
আর তার সাথে পাবে অবশ্যই ডিসকাউন্ট। শোরুমে আসো, ভিজিট করো, তোমার যদি গাড়ি পছন্দ হয় অবশ্যই ডিসকাউন্ট থাকবে, আমাদের যা দাম থাকছে তার সাথে। আর যদি চ্যানেলটার নাম যদি বলো অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
থাকছে।
তাই দেখতে থাকো, ফলো করো, আরো নতুন নতুন কালেকশন প্রতিদিনের আপডেট দেখিয়ে দেবো। তাই অবশ্যই
চলো কালেকশন স্টার্ট করি নাকি? প্রথমে রয়েছে একটা Royal Enfield Classic three fifty, red black edition রয়েছে, একদম টু গুড কন্ডিশনে রয়েছে, ফুল ফ্রেশ। গাড়িটার কথা বয়স কত রয়েছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে তো রয়েছে, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে এত সুন্দর কন্ডিশনে রয়েছে Royal Enfield Classic three fifty. বলো কি দামে দেবে?
এটা দু হাজার একুশের গাড়ি আছে, এক লাখ চৌষট্টি হাজার টাকা দাম,
আচ্ছা, এক লাখ চৌষট্টি
অবশ্যই ডিসকাউন্ট থাকবে, অবশ্যই গিফট থাকছে।
থাকবে, সঙ্গে গিফট তো থাকছে ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটা করে ব্র্যান্ড নিউ হেলমেট।
হ্যাঁ,
নেক্সট রয়েছে আরো একটা Classic three fifty full to black বিউটির সঙ্গে রয়েছে।
full black, এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, একদম এ ওয়ান কন্ডিশন গাড়ি, দেখতেই তো পাচ্ছ, দেখলে পরে বোঝা যাবে।
আচ্ছা,
আর ভিডিওতে কত দেখতে পারবে, তাই সামনাসামনি আসতে হবে, নিজের চোখে দেখো কন্ডিশনটা কি, যদি পছন্দ হয় দামে যদি ফাইনাল করো, তারপরে তোমাকে গাড়িটা চালাতে দেবো, মানে বন্ধু তোমাদের, তোমাকে গাড়ি চালাতে দেবো দশ থেকে কুড়ি মিনিট। যদি কোনো গাড়ি যদি ডিসপুট থাকে নিতে হবে না, রেখে দাও, আরো আর একটা গাড়ি চালাতে দেবো। যেটি যেই গাড়িটা এ ওয়ান কন্ডিশন তোমার মনে হবে সেই গাড়িটাই নেবে, আর এক ঘন্টার ভিতরে ফাইন্যান্স করে দেবো। আর সব থেকে বড় কথা, তোমার যদি কোনো second hand bike থেকে থাকে সেটাও এক্সচেঞ্জ করে আমাদের থেকে ঝা চকচকে গাড়ি একটা নিতে পারবে।
নিতে পারো। চলো কি দাম দিচ্ছ বলো এটাই?
দাম এটা মাত্র এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
ষাট হাজার টাকা নিয়ে আসলে তুমি এই গাড়িটা ফাইন্যান্স করে নিয়ে যেতে পারবে এক ঘন্টার ভিতর। আমরা আইডিএফসি ব্যাংকের মাধ্যমে ফাইন্যান্স করে দেবো।
নেক্সট রয়েছে কি?
তারপরে আছে এটা দু হাজার একুশের গাড়ি, দেখতেই তো পাচ্ছ কালাটা কালো,
প্রত্যেকটা গাড়ি কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, নতুন গাড়ির সঙ্গে তোমরা কম্পেয়ার করতে পারবে। বলো এটা কি দামে দিচ্ছ?
দাম এক লাখ ছেষট্টি হাজার টাকা, অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
ছেষট্টি, ডিসকাউন্ট থাকছে।
দেখতে থাকো, আরো নতুন নতুন কালেকশন দেখাবো, তোমাদের জন্যই তো নিয়ে এসেছি।
চোখ লাগানো ধাঁধানো গাড়ি।
নেক্সট রয়েছে আরো একটা।
তারপরে আছে দু হাজার কুড়ির গাড়ি, এটা আছে ম্যাট ব্ল্যাক গাড়ি আছে, এক লাখ উনষাট হাজার টাকা দাম
আচ্ছা আচ্ছা, এক লক্ষ উনষাট হাজার টাকায়। এরপরে অন টেবিল ডিসকাউন্ট থাকছে।
অবশ্যই।
নেক্সট
তারপরে পেয়ে যাবে MT fifteen দু হাজার তেইশ দু হাজার চব্বিশ, তোমরা যেরকম চাবে সেরকম পাবে।
Monster edition.
Monster red addition দু হাজার তেইশের গাড়ি আছে, দাম শুনলে অবাক হয়ে যাবে, একদম হাফ দাম, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা
আচ্ছা, কত? হাফ দাম, সঙ্গে ইজি ইএমআই পেয়ে যাচ্ছে তোমরা।
অবশ্যই। আর একটা MT fifteen দু হাজার চব্বিশের গাড়ি, এটা মাত্র পাঁচ হাজার টাকা বেশি দাম, এক লাখ ষাট হাজার টাকা, চব্বিশের গাড়ি।
আচ্ছা, চব্বিশের গাড়ি।
দেখতেই তো পাচ্ছ এ ওয়ান কন্ডিশন গাড়ি,
নেক্সট রয়েছে এখানে একটা অ্যাপাচি, একটা টু বি। টু বির কিন্তু প্রচুর ডিমান্ড, আর হোয়াইট কালার তো সচরাচর পাওয়া যায় না।
একদম মানে সুপার কোয়ালিটি, সুপার কালার, দেখতেই তো পাচ্ছ ঝা চকচকে, নতুন শোরুম থেকে মনে হচ্ছে বের করে নিয়ে এসেছি। নাম্বারটা খুলে দেবো, ভাবতে পারবে না এটা second hand bike না নতুন বাইক। তাই দাম কত শুনবে অবাক হয়ে যাবে। দাম নতুন দাম আছে এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা, আমাদের ধারে পেয়ে যাবে এক লাখ আঠেরো হাজার টাকা।
কত? আচ্ছা, এক লাখ আঠেরো।
কত টাকা ডিসকাউন্ট হচ্ছে? মানে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট হচ্ছে, আঠাশ হাজার। তাই নিতে হলে চলে আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার।
নেক্সট রয়েছে এখানে একটা ডমিনার ফোর হান্ড্রেড, একদম টু গুড কন্ডিশনে রয়েছে।
ওটা দু হাজার উনিশের গাড়ি আছে,
এখানে গাড়িগুলোর বয়স যদি একটু বেশি থাকে, কিন্তু গাড়ির কন্ডিশন কিন্তু তোমাদের কোনো জায়গায় কোনো চাঁচা নেই, কোনো জায়গায় কোনো ভাঙা নেই, একদম টু গুড ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গাড়ির কালার ভেরিয়েন্টটা তোমরা দেখো, একদম খুব সুন্দর কন্ডিশনে রয়েছে। ডমিনার ফোর হান্ড্রেড প্রচুর ডিমান্ডেবল মডেল। বলো কি দামে দিচ্ছ?
দাম এক লাখ সতেরো হাজার টাকা দাম।
এক লক্ষ সতেরো হাজার টাকা,
অবশ্যই ফাইন্যান্স হবে প্রতিটা গাড়ি।
ফাইন্যান্স হয়ে যাবে। নেক্সট রয়েছে এখানে একটা Apache R T R two V blue B S six A B S মডেল, সিঙ্গেল ডিসের সঙ্গে
two B দু হাজার কুড়ির গাড়ি আছে, এক বিএস সিক্স এর গাড়ি, দাম মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। এটাও ইএমআই হয়ে যাচ্ছে।
অবশ্যই প্রতিটা গাড়ি আমাদের শোরুমে প্রতিটা গাড়ি ফাইন্যান্স হবে।
ফোর ভি,
তারপরে আছে এটা অ্যাপাচি আর টি আর ফোর ভি, একশো ষাট সিসির গাড়ি আছে,
আচ্ছা,
এটা দাম মাত্র উনআশি হাজার টাকা, ফোর বি পেয়ে যাবে দু হাজার বাইশের গাড়ি, একদম ঝা চকচক গাড়ি, দেখতেই পাচ্ছ ডবল এবিএস ডবল ডিশ, গাড়িতে কোনো কম্পেয়ার কিছু নেই, মানে কন্ডিশন এ ওয়ান, ঝা চকচকে গাড়ি।
দু হাজার বাইশের গাড়ি। নেক্সট রয়েছে R one five version three matte black edition.
তারপরে পেয়ে যাবেন এটা matte black version three, double A B S double disc, black colour, full black পেয়ে যাবে দু হাজার বাইশের গাড়ি, এক লাখ আঠাশ হাজার টাকা দাম।
আচ্ছা,
নিয়ে আসতে হবে কত?
কত?
মাত্র চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন R one five version three দু হাজার বাইশের গাড়ি।
নেক্সট রয়েছে এখানে ভার্সন এম
তারপরে পেয়ে যাবেন এম ভার্সন দু হাজার তেইশের গাড়ি, দাম এক লাখ আটষট্টি হাজার টাকা।
এক লক্ষ আটষট্টি।
তারপরে পেয়ে যাবেন ভার্সন ফোর দু হাজার চব্বিশের গাড়ি,
আচ্ছা, দু হাজার চব্বিশের একদম ফ্রেশ কন্ডিশনে,
এটাও ফুল ব্ল্যাক কালার, ওটা ভার্সন থ্রি কালো কালার, এটা ভার্সন ফোর কালো কালার, দুটোই ব্ল্যাক কালার, একদম এ ওয়ান কন্ডিশন। দেখতেই তো পাচ্ছ শোরুম পিস গাড়ি আছে, ডবল ডিস,
টায়ারের এখনো কাঁটা সারেনি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে।
দাম এক লাখ সত্তর হাজার টাকা দাম।
দাম এক লাখ সত্তর,
অবশ্যই ডিসকাউন্ট থাকবে তোমাদের জন্য।
ডিসকাউন্ট থাকছে
আর তোমার চ্যানেলটার নাম যদি বলে অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
থাকছে।
তাই বন্ধুদের বলো চ্যানেলটার নাম বলতে হবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিও দেখে তাড়াতাড়ি আসতে হবে।
চলো নেক্সট Swastik bike centre.
Swastik bike হাবড়ায় হসপিটালের পাশে একদম। আমাদের শোরুম প্রতিদিন খোলা সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত।
নেক্সট রয়েছে এখানে একটা KTM ডিউক,
এরপরে আছে KTM ডিউক একশো পঁচিশ সিসির গাড়ি আছে,
প্রচুর ডিমান্ড কিন্তু, ইয়ং ছেলেদের প্রচুর পছন্দ।
এটা দু হাজার উনিশের গাড়ি আছে, মাত্র দাম বিরানব্বই হাজার টাকা পেয়ে যাবে মাত্র।
আচ্ছা, দাম বিরানব্বই হাজার টাকায় KTM চলার স্বপ্ন পূরণ হয়ে যাবে।
অবশ্যই ডাউন পেমেন্ট পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট লাগবে।
ডাউন পেমেন্ট কত থাকছে? চল্লিশ নিয়ে আসো, KTM ডিউক নিয়ে ঘরে যাও। নেক্সট রয়েছে দুখানা স্কুটি।
আর স্কুটি, স্বস্তিক বাইক সেন্টারে প্রচুর স্কুটি, যে কোনো কোম্পানির স্কুটি আমাদের কালেকশন থাকে। তাই বন্ধুদের বলবো তাড়াতাড়ি চলে আসো, একদম নতুন কন্ডিশন, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ কুড়ি একুশ যে কোনো বয়সের গাড়ি আমাদের শোরুমে পেয়ে যাবে। স্কুটি প্রচুর কালেকশন থাকে, আমাদের গোডাউনে আরো কালেকশন আছে, দেখতে থাকো, ফলো করো, না দেখলে মিস করবে।
চলো কি দামে দিচ্ছ বলো?
এটার দাম আছে মাত্র আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার টাকা। নেক্সট রয়েছে এখানে একটা ডিও বিএস সিক্স
তারপরে হুন্ডা ডিও, দেখতেই তো পাচ্ছ এ ওয়ান কন্ডিশন গাড়ি, কোথাও ভাঙা চুরো স্ক্র্যাচ কিচ্ছু নেই, একদম অরিজিনাল রং আছে। দাম শুনলে অবাক হবে, মাত্র সাতষট্টি হাজার টাকা পেয়ে যাবে।
সাতষট্টি।
অবশ্যই
নতুন গাড়ি কেন নেবে, এখানে চলে আসো স্বস্তিক বাইক সেন্টার। চলো নেক্সট।
নতুন গাড়ির দাম অনেক, আর আমাদের ধারে হাফ দামে পেয়ে যাবে second hand bike, একদম নতুন কন্ডিশন গাড়ি। দেখতে থাকো, অবশ্যই আসো, আসলে পরে নিতে ইচ্ছে করবে, আর নিলে পরে জিতবে, আর ডিসকাউন্ট তো থাকছেই তোমাদের জন্য। চলো গোডাউনে আরো কালেকশন দেখিয়ে দেবো।
তো দাদা নেক্সট তো গোডাউনে প্রচুর গাড়ি রয়েছে, ভিডিওটা বেশি বড় করবো না, গাড়ি দেখানো স্টার্ট করবো। বলো।
প্রথমে দেখাবো অ্যাপাচি পালসার, এটা আছে Pulsar two twenty, দু হাজার উনিশের গাড়ি আছে, দাম আছে মাত্র উনষাট হাজার টাকা।
Pulsar two twenty, আচ্ছা মাত্র উনষাট হাজার টাকায়
দেখাও গাড়িটা একদম এ ওয়ান কন্ডিশন গাড়ি, বন্ধুদের বলে দেখলে নিতে ইচ্ছে করবে।
একদম। নেক্সট
আর যদি আমাদের শোরুমে একবার আসো, ভিজিট করো, চয়েসেবল করো,
মায়ায় পড়ে যাবে।
আর চয়েসেবল করলে নিতে হবে, না নিলে পস্তাবে। একদম এ ওয়ান কন্ডিশন গাড়ি, তাই Habra য় চলে আসতে হবে Swastik Bike Centre. দেখতে থাকো। এরপরে আছে এনটর্ক, tvs এর এনটর্ক, দু হাজার কুড়ির গাড়ি, বাষট্টি হাজার টাকা দাম একদম।
এন্ট্রো স্কুটি জগতের পিকআপের রাজা মানা হয়, বাষট্টি। নেক্সট রয়েছে ইয়ামাহা এফজেড এস
এফজেড দু হাজার কুড়ি বাহাত্তর হাজার, ওটা বাষট্টি, এটা বাহাত্তর।
বাহাত্তর। নেক্সট
এরপরে আছে হচ্ছিল দু হাজার বাইশ, এটাও বাষট্টি, মানে বাষট্টি বাহাত্তর বাষট্টি। তারপরে পেয়ে যাবেন টু বি, দু হাজার বাইশের গাড়ি আছে, এটা দু হাজার বাইশের মাত্র দাম আছে পঁচাশি হাজার টাকা।
আরটিআর টু ভি, আচ্ছা পঁচাশি হাজার টাকায় তোমরা টু বি মডেল পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা কন্ডিশনে। নেক্সট রয়েছে মাইলেজ
তারপরে দু হাজার একুশের শাইন এসপি, তেল মাইলেজের রাজা, যারা সব সময় টু হুইলার গাড়ি নিয়ে যারা দূর দূর আর হচ্ছিল ডোমিনর, সুইগি, যারা এই সমস্ত কাজ করো তাদের জন্য একদম পারফেক্ট গাড়ি।
সুইগি, পারফেক্ট একটা গাড়ি।
এক লিটার তেলে সত্তর কিলোমিটার যাবে। ওটা যেমন হোন্ডা শাইন গাড়ি আছে, ওটারও একই কন্ডিশন, এটা এসপি আছে, তেল মাইলেজের রাজা, মাত্র পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবে।
কি দামে পাওয়া যায়? পঁচাত্তর। নেক্সট রয়েছে tvs রাইডার,
আর এই একটা tvs এর রাইডার দু হাজার তেইশের গাড়ি, একই কন্ডিশনের গাড়ি, তেল মাইলেজের রাজা, নিতে পারো তোমরা। সুইগি, ডোমিনর, যারা ফ্লিপকার্ট, যারা তেল মাইলেজের চিন্তা করো তাদের জন্য একদম এ ওয়ান কন্ডিশনের গাড়ি, চয়েসেবল গাড়ি, মেনটেন্স খরচাও কম, মাত্র পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবে।
ফ্লিপকার্ট পঁচাত্তর,
তারপরে পেয়ে যাবে স্কুটি জেডার, ইয়ামাহা জেডার বাইশের গাড়ি, বাহাত্তর হাজার টাকা।
ইয়ামাহা রেজেডার বাহাত্তর,
হোন্ডা ডিও সাতান্ন হাজার টাকা দাম।
সাতান্ন, গ্রাজিয়া
তারপর গ্রাজিয়া, হোন্ডা গ্রাজিয়া মাত্র আটান্ন হাজার টাকা দাম।
আটান্ন হাজার টাকা দাম।
প্রচুর কালেকশন আছে, দেখতে থাকো, দেখিয়ে দেবো। এটা আছে জেডার আছে, দু হাজার তেইশের গাড়ি আছে, মাত্র দাম আছে চুয়াত্তর হাজার টাকা।
আচ্ছা চুয়াত্তর,
তারপরে tvs এর এনটর্ক, এনটর্ক দু হাজার একুশের গাড়ি, দাম পঁয়ষট্টি হাজার টাকা।
এন্ট্রো পঁয়ষট্টি,
তারপরে আর একটা এনটর্ক, লাল এবং কালো কালার, দেখতেই তো পাচ্ছ ঝা চকচকারি, দু হাজার চব্বিশের গাড়ি, মাত্র দাম
আচ্ছা কত?
পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর,
তারপরে হুন্ডা ডিও, এটা আছে পঁয়ষট্টি হাজার টাকা।
ডিও পঁয়ষট্টি,
হুন্ডা অ্যাক্টিভা আটচল্লিশ হাজার টাকা।
মাত্র
কিরকম ধরনের গাড়ি চাই তোমাদের বলো? সব ধরনের গাড়ি আমাদের শোরুমে পেয়ে যাবে। আসো, ভিজিট করো, দেখো, দেখলে নিতে ইচ্ছে করবে, আসলেও নিতে ইচ্ছে করবে। এটা আছে ষাট হাজার টাকা দাম স্কুটি, যে কোনো কোম্পানির স্কুটি আমাদের শোরুমে পেয়ে যাবে। এটার দাম আছে ছাপ্পান্ন হাজার টাকা, এটার দাম আছে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি,
বিভিন্ন কোম্পানি স্কুটি বিভিন্ন দামে আছে, সব গাড়ির ফাইন্যান্স হয়ে যাবে। মাত্র পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করে আইডিএফসি ব্যাংকের মাধ্যমে ফাইন্যান্স করে নিয়ে যেতে হবে। এক ঘন্টার ভিতরে চারটে ডকুমেন্টস নিয়ে আসতে হবে, ব্যাংকের বই, I card, Aadhaar card, PAN card. কি বললাম?
চারটে ডকুমেন্টস মনে রাখো, ব্যাংকের বই, I card, Aadhaar card, PAN card. এক ঘন্টার ভিতর আমরা গাড়ি ডেলিভারি দিয়ে দেবো। আর প্রতিটা গাড়ির নাম ট্রান্সফার, এ ওয়ান কাগজপত্র, বিশ্বস্ত প্রতিষ্ঠান হাবড়ায় Swastik Bike Centre.
বিশ্বাসে ঠিকানা হচ্ছে।
আজকে গাড়ি নেবে, কুড়ি দিনের ভিতর নাম ট্রান্সফার হয়ে যাবে। কোনো গাড়ি যদি কুড়ি দিনের ভিতর না নাম ট্রান্সফার করে দিতে পারি, আমরা শোরুমের পক্ষ থেকে গাড়ি ফেরত নিয়ে নেবো, আর আপনার অর্থ মূল্য টোটাল ফেরত দিয়ে দেবো কুড়ি দিনের ভিতরে। চ্যালেঞ্জ রইল। বন্ধুদের বলবো ফলো রাখো, ভিডিও দেখো, পরপর ভিডিও ছাড়বো, তোমাদের জন্যই তো নিয়ে এসেছি। Swastik Bike Centre A one collection নিয়ে এসছে, দাম কম, এ ওয়ান কন্ডিশন গাড়ি, সুপার কোয়ালিটি গাড়ি। তুমি কি গাড়ি চাবে? S P Shine two, F Z, R one five, M T fifty, Pulsar N S, Pulsar two B, Pulsar two twenty, যে কোনো মডেলে, ক্লাসিক থ্রি ফিফটি, স্কুটির তো অভাব নেই। একবার আসো, ভিজিট করো, নিতে ইচ্ছে করবে। তাই বন্ধুদের বলবো ভালো থেকো, অবশ্যই ভিডিওটা ফলো রাখবে, পরপর ভিডিও ছাড়বো, দেখতে থাকো, ফলো করো, আসতে হবে।